চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেফতার আর তার গ্রেফতারির প্রতিবাদেই দফায় দফায় উত্তপ্ত হচ্ছে ঢাকা। এই মুহূর্তে চট্টগ্রাম আদালতের বাইরে লাঠিচার্জ, হিন্দুদের ওপরে লাঠিচার্জ বাংলাদেশের পুলিশের। গ্রেফতার করা হয়েছে চিন্ময় কৃষ্ণ প্রভুকে। সনাতনী নেতাকে গ্রেফতারির প্রতিবাদে এবার চট্টগ্রাম আদালতের বাইরে বিক্ষোভ, আর সেখানে লাঠি চালিয়েছে পুলিশ। সেই ছবি দেখাচ্ছি রিপাবলিক বাংলায় ফার্স্ট অন। নিম্ন আদালতে জামিন পাননি চিন্ময় কৃষ্ণ প্রভু, যদিও তাকে এখনো পর্যন্ত প্রিজন ভ্যানেই রাখা হয়েছে। চট্টগ্রাম আদালতের বাইরে সনাতনীদের অবস্থান বিক্ষোভ, আর সেখানেই লাঠি চালিয়েছে পুলিশ। সেই ছবি দেখাচ্ছে রিপাবলিক বাংলাদেশ ফার্স্ট অন। এখনো পর্যন্ত প্রিজন ভ্যানেই আছেন চিন্ময় কৃষ্ণ প্রভু এবং একই সঙ্গে নিম্ন আদালতে এখনো পর্যন্ত তার জামিন মঞ্জুর করা হয়নি। আর ঠিক তারপরেই চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তির দাবিতে বিক্ষোভ চলছে সনাতনীদের পক্ষ থেকে এই মুহূর্তে চট্টগ্রাম আদালতের বাইরে। তারা একসঙ্গে জড়ো হয়, বিক্ষোভ প্রদর্শন করে, অবিলম্বে চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তি চাই, এই দাবিতে সরব হয়েছেন সনাতনী হিন্দু সম্প্রদায়ের মানুষজন। আর তারপরেই লাঠি চালিয়েছে বাংলাদেশের পুলিশ, লাঠি চালাচ্ছে। দেখুন সেই ছবি রিপাবলিক বাংলাতে ফার্স্ট অন। ইউনূসের সরকারের আমলে বারবার আক্রান্ত হচ্ছে সংখ্যালঘু হিন্দুরা, আর এবার সনাতনীদের যে নেতা সেই চিন্ময় কৃষ্ণ প্রভু, তাকে গ্রেপ্তার করা হয়েছে, মিথ্যে মামলায় তাকে ফাঁসানো হচ্ছে, এমনটাই অভিযোগ করছেন সনাতনী ধর্মাবলম্বীরা। নির্বিচারে হিন্দুদের ওপরে লাঠি চালানো হচ্ছে, সেই ছবি দেখাচ্ছে রিপাবলিক বাংলাতে ফার্স্ট অন। গ্রেপ্তার করা হয়েছে চিন্ময় কৃষ্ণ প্রভুকে চট্টগ্রাম আদালতের বাইরে লাঠিচার্জ। এই ছবি দেখাচ্ছে রিপাবলিক বাংলাতে ফার্স্ট অন। হিন্দুদের ওপরে লাঠিচার্জ বাংলাদেশের পুলিশের, ছোড়া হয়েছে কাদানে গ্যাসের শেল। যেভাবে চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করা হয়েছে বিমানবন্দর থেকে, তারই প্রতিবাদে গর্জে উঠছে সনাতনী হিন্দু ধর্মাবলম্বীরা। চট্টগ্রাম আদালত চত্বরের বাইরে একেবারে দফায় দফায় উত্তপ্ত পরিস্থিতি। জামিন মঞ্জুর হয়নি, কিন্তু এখনো পর্যন্ত তাকে প্রিজার্ভ ভ্যানে রাখা হচ্ছে। গতকাল রাত থেকে তাকে সেভাবে খেতে দেওয়া হয়নি, তাকে শারীরিক মানসিকভাবে নির্যাতন করা হচ্ছে, এমনটাই অভিযোগ করছেন সনাতনী হিন্দুরা। আর এই মুহূর্তে তারা যখন তার মুক্তির দাবিতে বিক্ষোভ দেখাচ্ছেন, তখনই বাংলাদেশের পুলিশ তাদের উপরে লাঠি চালিয়েছে এবং ছোড়া হয়েছে কাদানে গ্যাসের শেল। সেই ছবি দেখাচ্ছে রিপাবলিক বাংলাতে ফার্স্ট অন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।